হ্যালো। আচ্ছা, হঠাৎ করে লাইভে আসা যে উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের পাশে যাকে দেখতে পাচ্ছ তোমরা, বহুদিন আগে আমাদের চ্যানেলেও আমাদের মক ইন্টারভিউ তার রাখা আছে, Tousif Jaman। 2017 TET qualify করেছিল, তারপরে 2022-এ যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে সে জব পেয়েছে। আজকে সে তার আনন্দের এই খুশির দিনে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তো আমি ভাবলাম যে আগামীতে যারা তোমরা আর কি ইন্টারভিউ দেবে, তাদের যাতে কোনো রকম কিছু টিপস সে দিতে পারে, বা তার মুখ থেকে তুমি যদি কিছু তোমরা যদি জানতে পারো, আশা করছি তোমাদের একটু হয়তো উপকারে লাগবে বা তোমাদের একটু সুবিধা হতে পারে। তো সেই উদ্দেশ্যেই ওর সঙ্গে এই আর কি আলোচনাটা পর্বটা শুরু করছি।
স্যার, এদিকে ঘুরে বললে হবে?
হ্যাঁ, তো আমি যেটা বলছি, যেটা হয়তো তোমরা অনেকেই জানবে না, সেই কারণে হঠাৎ করে লাইভে আসা সম্ভব না তোমাদের পক্ষে। তো আমি তৌসিফকে প্রশ্ন রাখছি যে তৌসিফ তার নিজস্ব পরিচিতি দেখ, একটু ওইদিকে ঘুরে বলো, তাহলে ওরাও ভালো দেখতে পাবে।
হ্যাঁ, আমি Tousif Jaman, মুর্শিদাবাদের জলঙ্গিতে বাড়ি আমার। আমি 2017 সালে টেট পাস করেছি এবং আমার ইন্টারভিউ হয় 2022 সালের 16ই মে,
আচ্ছা,
সেকেন্ড হাফ। আমার টেবিল নম্বর 3 ছিল এবং আমি লাস্ট ক্যান্ডিডেট ছিলাম।
তোমার টেবিলে কতজন স্যার কতজন ম্যাডাম ছিল?
আমার টেবিলে ছিল দুজন স্যার, একজন ম্যাডাম।
ওনারা কি খুব হেল্পফুল ছিলেন?
হ্যাঁ, যথেষ্ট হেল্পফুল ছিলেন। ম্যাম তো খুব হেল্পফুল ছিলেন এবং বাকি দুজন স্যারও যথেষ্ট হেল্পফুল ছিলেন।
আচ্ছা, তুমি যখন ওর ভেতরে গেলে, তোমার একদম ভেতরে যখন প্রবেশ করবে, তখন তুমি কি বলে গিয়েছিলে?
ভেতরে আসবো এটা বলেছিলাম। যেহেতু ওখানে স্যার ম্যাম দুটো ছিল, তাই ভেতরে আসবো বলেছিলাম।
বাংলা? আচ্ছা,
হ্যাঁ, বাংলাতে বলেছিলাম আমি।
বাংলাতেই বলেছিল। ওনারা কি বলেছিল?
হ্যাঁ, আসুন তাই বলল।
তার
তারপরে ভেতরে ঢুকে স্যারদেরকে অভিনন্দন জানালাম। যেহেতু তখন সন্ধ্যা হয়ে একটা অবস্থা ছিল। আমার ইন্টারভিউ হচ্ছে মোটামুটি আমি ঢুকেছি ৫টা ৫০, ৬টা নাগাদ।
হুম,
তো সেহেতু আমি ১ম এ ম্যামকে বললাম গুড ইভিনিং ম্যাম। তারপরে স্যারদেরকে পরপর গুড ইভিনিং স্যার, গুড দুজনকে good evening sir বলেছে।
মানে দুজনকেই বলেছো, দুজনের দিকে তাকিয়ে good evening sir, good evening ma'am.
হ্যাঁ, যেটা বলে।
একদমই ঠিক। হ্যাঁ, একদমই ঠিক। তারপরে তোমাকে বসতে বললো।
হ্যাঁ, তারপরে বসতে বলল।
আচ্ছা, বসতে বলার পর তুমি কিছু ধন্যবাদ জ্ঞাপন করেছো?
হ্যাঁ, বসার পরে সঙ্গে সঙ্গে আমি thanks বললাম সকলকে।
ওটা ইংরেজিতে না বাংলাতে?
বাংলায় বলেছিলাম আমি।
বাংলায়।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম।
আমি বেশিরভাগটা বাংলা বলারই চেষ্টা করেছি।
একদম, যে কোনো একটা ব্যবহার করলে আমাদের সেটা সুবিধা, বাংলা বা ইংরেজি যে কোনো একটা।
হ্যাঁ,
যদিও বা ভাষা কোনো সমস্যা না, তবুও আমরা চেষ্টা করবো একটাকে ব্যবহার করা।
সামঞ্জস্য রাখার জন্য আমি একটাই ব্যবহার করেছি।
একদম সঠিক। দিয়ে তোমার তারপরে তোমাকে সই করতে দিয়েছিল নিশ্চয়ই নাকি?
হ্যাঁ স্যার, আমাকে যতদূর মনে পড়ছে দুটো সই করতে হয়েছিল।
দুটো সই করতে হয়েছিল। তারপরে তোমাকে কিছু প্রশ্ন।
হ্যাঁ স্যার, প্রশ্ন করেছিল আমাকে। ১ম এ যখন আমি বসলাম তখনই আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করল। সামনে একটা গ্লোব রাখা ছিল।
হুম।
সম্ভবত সেই স্যারটা হয়তো কোনো বড় আধিকারিক হবে বা ভূগোলের।
আচ্ছা।
যে বলল, "এই গ্লোবটা থেকে তুমি আমাদেরকে কি বোঝাবা বোঝাও।"
আচ্ছা।
আমার জিওগ্রাফিতে অনার্স ছিল। সেই হিসাবে আমি আমার মতো বললাম।
হুম।
একটা স্যার আর ম্যাম ছিল, তাদের মনে হলো উত্তরটা বেশ খুশি হয়েছে। কিন্তু যে স্যারটা প্রশ্ন করলো তার জন্য কোথাও মনে হলো সে 100% সন্তুষ্ট হলো না।
হুম।
তো আমার দিক দিয়ে আমি সর্বোচ্চ দিয়েছিলাম।
তুমি যেটা বলেছিলে সেটা বলা যাবে এই মুহূর্তে? কাছাকাছি হয়তো, তোমার হয়তো সঠিকটা মনে নেই, হয়তো কাছাকাছি।
হ্যাঁ, হ্যাঁ, কাছাকাছি বলতে আমার যতটুকু মনে পড়ছে, আমাকে যেমন বলেছিল যে, "এই যে গ্লোবটা আছে, এই গ্লোবটা তুমি বাচ্চাদের কিভাবে বোঝাবা?"
হুম।
তো তখন আমি বলেছিলাম গ্লোব হচ্ছে পৃথিবীর একটা ক্ষুদ্র প্রতিরূপ।
হুম।
পৃথিবীটা যেমন আমরা গ্লোবটাকে ঠিক সেভাবে দেখি।
হুম। হুম।
তো বাচ্চাদের ১ম যে ধারণাটা দেবো সেটা হচ্ছে গ্লোবটা কেন সোজা নয়? গ্লোবটা কেন বাঁকা আছে? এই প্রশ্নটা বাচ্চারা করবে।
আচ্ছা।
তো স্বাভাবিক, যেহেতু আমাদের পৃথিবীটা হেলে আছে, এজন্য গ্লোবটা হেলে আছে, এই বলে আমি শুরু করেছিলাম।
বাহ! আচ্ছা, এই হেলে থাকা কোণটা নিশ্চয়ই 66.5 ডিগ্রি তো?
হ্যাঁ, 66.5 ডিগ্রি। এখান থেকে আমাকে বেশ কতগুলো প্রশ্ন করেছিল, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, আইএসটি, তারপরে আপনার প্রমাণ দ্রাঘিমা।
আচ্ছা। হুম।
আমার একটা কোশ্চেন আমি পারিনি, ভূগোলের সব কোশ্চেনই পেরেছিলাম। সেই কোশ্চেনটা খুব ডিপলি ধরেছিল। সহজ কোশ্চেন, কোশ্চেনটা আমি শেয়ার করতে চাই।
আচ্ছা।
যে সেটা হচ্ছে ভারতের প্রমাণ দ্রাঘিমা আমরা সকলে জানি মানটা হচ্ছে ৮২ ডিগ্রি ৩০ মিনিট পূর্ব।
আচ্ছা।
সেটা কোন কোন শহরের উপর দিয়ে গেছে, সরি কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে।
রাজ্যের উপর দিয়ে।
তো আমরা সকলে জানি কমন এলাহাবাদ, এলাহাবাদ তো রাজ্য না, এলাহাবাদ শহর।
আচ্ছা।
আমি রাজ্যের নাম বলেছিলাম উত্তরপ্রদেশ, কিন্তু উত্তরপ্রদেশ বাদেও ছত্তিশগড়, পশ্চিম ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এই রাজ্যগুলো কিন্তু হবে।
আচ্ছা,
সে রাজ্যগুলোর নাম আমার সেই মুহূর্তে মনে পড়ে, মাত্র দুটো মনে পড়েছিল। এক না, উত্তরপ্রদেশ আর উড়িষ্যা বলে আমি থেমে গেছিলাম।
মানে এটা তুমি বলতে পারো নি সব। আচ্ছা।
তখন বললো আর দেখেন মনে পড়ছে নাকি, তা বললাম আমার স্যার এই মুহূর্তে মনে আসছে না। এটা আমার একটা সাবজেক্টের দিক দিয়ে মিস্টেক হয়েছিল।
আচ্ছা। আচ্ছা, মানে একটাই ভুল তার মানে এখন অব্দি।
সাবজেক্ট আমার টোটাল ইন্টারভিউ একটাই আমার না পারা।
আচ্ছা, আচ্ছা। তারপরে পরবর্তী কি প্রশ্ন ছিল?
তারপরে সাইকোলজিক্যাল কটা কোশ্চেন ধরেছিল। তারপরে আমাকে ধরেছিল পিএম পোষণ থেকে ধরেছিল।
আচ্ছা।
পিএম পোষণের বর্তমান নাম কি ধরেছিল, আর পিএম পোষণটা কতটা কার্যকরী সেটা ধরেছিল, আর সাবজেক্টের আরো অনেক কোশ্চেন ধরেছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, MPM।
AMPM এর ফুল ফর্ম ধরেছিল, IST full form ধরেছিল।
মানে ওনারা কি এটা জানতেন যে তোমার ভূগোল?
ও আমাকে জিজ্ঞেস করলো তুমি এখন কি করছো? তো তখন আমি বলেছিলাম যে আমি ভূগোল অনার্স করছি, যেহেতু আমার কমপ্লিট ছিল, যেহেতু আমার গ্র্যাজুয়েশন আর ডিএলএড ওভারল্যাপ ছিল, সেজন্য আমি বলেছিলাম যে নেতাজি সুভাষ ওপেনে ভূগোল অনার্সে পড়ছি, আমার এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, আচ্ছা, করছে। আচ্ছা,
তো সেহেতু বললো কমপ্লিট হয়নি, ঠিক আছে বলে তারা সাবজেক্ট দিয়ে গেছিলো।
তখন তোমাকে ভূগোল থেকে প্রশ্ন করেছে।
তখন তো আমার বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মানে এটাও তোমাদের কাছে একটা ভালো পয়েন্ট, যেটা তোমরা প্রায় জিজ্ঞাসা করো যে আমাকে যদি সাবজেক্ট বাংলা বলে বা ইংরেজি বলে তাহলে কি আমাকে বাংলা বা ইংরেজি থেকে প্রশ্ন করবে? তো এটাও কিন্তু একটা কারণ হতে পারে, ঠিক আছে। আর আমি প্রতিবার গত বছরে যতজনের আমরা এরকম অভিজ্ঞতা পেয়েছি, বেশিরভাগ জনকে কিন্তু গ্লোব আর ভূগোল প্রশ্ন করেছে। তো সেই জন্য তুমি যে কোনো সাবজেক্টেরই হও না কেন, বিশেষ করে ভূগোল এবং গ্লোব একটু একটু তোমরা আর কি নিজেরা ভালোভাবে দেখে রাখবে, এটা আমারও তরফ থেকে অনুরোধ। আর তার পরবর্তীতে আর কি হয়েছিল?
তার পরবর্তীতে আমার ইন্টারভিউ মোটামুটি 8 থেকে 9 মিনিট চলে মোটামুটি। আরও প্রশ্ন স্যার আপনাকে তখন বলেছিলাম, এখন আমার পুরো খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৌসিফের কিন্তু অভিজ্ঞতা শেয়ার করা আছে আমাদের, সেটা থেকেও হয়তো পাওয়া যাবে। কিন্তু তোমার তরফ থেকে আগামী দিন যারা ইন্টারভিউ দিতে যাবে তাদের উদ্দেশ্যে কিছু বলার যদি থাকে।
আমার তরফ থেকে আমার এই অল্প সময় আমি দুটো চাকরির পরীক্ষা ইন্টারভিউ দিয়েছি।
হুম।
একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার, আর একটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল যে পাবলিক লাইব্রেরি হয় সেই পাবলিক লাইব্রেরির ইন্টারভিউ দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা
সেটা রেজাল্ট এখনো হয়নি ফাইনাল, সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়। তো দুটো পরীক্ষা দিয়ে অভিজ্ঞতা আমার যেটুকু মনে হয়েছে যে পড়ার চেয়ে তার চিন্তা ভাবনাটা বেশি রাখতে হবে।
আচ্ছা।
যে কাজে সে যুক্ত হচ্ছে, সেই স্কুল হতে পারে, যে সেক্টরে সে কাজ করবে, সে কাজে তার যেন ধারণাটা স্বচ্ছ থাকে, তাকে যে প্রশ্ন করুক সে যেন বের আসতে পারে।
হুম। আচ্ছা। হুম।
আর দ্বিতীয় কথা বলবো, সবাইকে একটা কথা বলবো যে ইন্টারভিউ এটা সবাই বলে যে ঘাবড়াবো না, ঘাবড়াবো না তো অবশ্যই। দ্বিতীয় কথা, কেউ যেন কারোর সাথে কম্পেয়ার না করে যে ও এইভাবে পড়ছে, ও এইভাবে পড়ছে, ও এই ডেমো করছে, এই সেই ডেমো করছে, না, নিজের মতো রেডি করতে হবে।
হুম।
যেমন আমি স্যারকে বলি, ভালো লাগছে, যখন ইন্টারভিউ ডেমো দিই তখন আমি কিন্তু প্রথম থেকে একটা ডেমোই স্ট্রিক্ট ছিলাম যে পঞ্চ ইন্দ্রিয়। স্যারকে ওটা বাদ দিয়ে আমি আরো বলছিলাম স্যার কি করা যায়, কি করা যায়। তো স্যার আমাকে একটা কথা বলেছিলেন, তুমি যদি ওটা ভালো করো তুমি তাহলে ওটাই দিও, আর তুমি চেঞ্জ করো না। তো স্যারের সে কথাটা আমি মনে রেখে যাই হোক আমি ডেমোতে 4 পেয়েছি, ওটা একটা ভালো, চেঞ্জ করি না আমি।
টোটাল নম্বরটা ডেমোতে 5-এ 4, আর আরেকটা পেয়েছো তুমি 4.3.75
আর 4 3.77 কি 372 এরকম, টোটাল 7.7069 হয়েছে,
72। আচ্ছা আচ্ছা, মানে 7-এর উপরেই পেয়েছে, ঠিক আছে, 7.5-এর উপরে পেয়েছে।
7.5-এর উপরে আছে।
তো এটা একটা ভালো স্কোর মোটামুটি 7.5-এর উপরে পাওয়া মানে। তোমরা দেখো বুঝতে পারছো, মোটামুটি পজিটিভ থাকবে, যেটা বললো সেটা মাথার মধ্যে রাখবে। তোমাদের যেটা বলা হয় যে ডেমোটা যত ইউনিক ভাবে তোমরা দিতে পারবে সেটাই কিন্তু তোমাদের ফেভারে যাবে। কারণ দেখা যাচ্ছে যেমন ভগ্নাংশ, গত বছরের একটা বহুবার পড়েছে এরকম একটা ডেমো। তো এবার যখন <coughs> একই টপিকের উপর ডেমো পড়বে, যারা বসে আছেন তারাও কিন্তু বিরক্ত বোধ করবেন, কারণ তোমরা সেই আবার সেই শুরু করবে good morning sir, good evening sir, ওই এইটা ভাঙা অংশ, তো একই যখন জিনিস হবে না এরকম ভাবে, তখন ওনারাও কিন্তু বিরক্ত বোধ করবেন। তো সেই জন্য যত নিজের বলার ভঙ্গিমাটা আলাদা করতে পারবে, যত বোঝানোর কৌশলটা আলাদা করতে পারবে, সেটা তোমার পক্ষে কিন্তু ভালো হবে। আর তৌসিফ কিন্তু সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করবো। তো তৌসিফকে বলবো আরো যদি কিছু বলার থাকে তুমি চাইলে বলো।
হ্যাঁ, আর একটা কথা বলবো যে 22-এর টেট যারা আমার বন্ধু ভাই, যারা আমার পরিচিত আছো বা অনেকেই হয়তো পরিচিত নাই, সবাই বন্ধু, তো তাদেরকে একটা কথা বলবো যে প্রাইমারি যে বইগুলো আছে সেগুলো একটু মোটামুটি পড়তে হবে। এবার অতগুলো বই তো পড়া সম্ভব না, যেমন প্রচ্ছদ, অলঙ্করণ সব বইয়ের পড়া সম্ভব না, মনে আমার নিজেরও হয় তখনও ছিল না, এখনো নাই।
হুম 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 হুম
তো ওগুলো পড়ে আমার মনে মাথা ফালতু হ্যাং করা হয়, আমার যেটুকু মনে হয়।
হুম হুম হুম।
তাই বেসিক দু একটা পড়তে হবে প্রথম দিকে দু একটা।
প্রথম দিকে 1 2 এর গুলো একটু একটু জানতে হবে, ঠিক একদমই।
হ্যাঁ, আর যেমন আমি যদি সহজ পাঠের অলঙ্করণ, নন্দ বসু এক বিখ্যাত ব্যক্তি, তাই বলি ক্লাস 2 এর ওটা আর মনে হয় প্রয়োজন নাই, বা ওটা যে ধরবে সেও জানবে, জানলে মনে পড়ছে না আমার এই মুহূর্তে, কারণ ওগুলো মাথায় জঞ্জাল হিসেবে থাকে, আরো চাপ বাড়ে, কিন্তু কাজের হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
আর ডেমো হিসেবে অবশ্যই বলবো আমার সবচেয়ে যেটা মনে হয়েছে যে স্যারের ইউটিউব চ্যানেলে যে ডেমোগুলো তার চেয়ে ভালো ডেমো অ্যাকচুয়ালি কিছু হয় না। আমি যেটুকু সত্যি কথা বলতে ডেমোর উন্নতি এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, সেটা স্যারের কাছে অনেকটাই আমি অনুপ্রাণিত হয়েছি। এবং শুধু তাই না, আমি যে পঞ্চেন্দ্রটা দিয়েছি সেটা কিন্তু স্যারের ডেমো দেখার পরে অনুপ্রাণিত হয়ে দিয়েছি, তার আগে কিন্তু আমি ডেমো সম্পর্কে ভাবিনি। এটা একদম অকপটে স্বীকার করছি, এটা স্যারের শেখানো কথা না, এটা আমার মনের কথা।
মানে না, আমি যেটা বলতে চাইছি মানে আমরা হচ্ছে প্রত্যেকের কিন্তু বলার ভঙ্গিমা আলাদা, প্রত্যেকের কিন্তু চিন্তা ভাবনা আলাদা, আমরা প্রত্যেকেই শিক্ষিত। এবার কি বলতো, আমি একটা ও যেটা বলতে চাইছে হয়তো আমি একটা ওয়ে তোমাদেরকে বলেছি, তোমরা সেইটাকে মানে একটু চেঞ্জ করে 19-20 করে করবে, ঠিক আছে? কিছুদিন আগে একটা যখন তোমার হচ্ছে কলকাতা থেকে আসছিলাম, একটা ঘটনা বলি তাহলে আরো ভালো বুঝতে পারবে। একজন বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করছে, হ্যাঁ, তো একজনই সেই রকম ভাবে বিক্রি করছে যে বাদাম নেবেন বাদাম 5 টাকা 10 টাকা এরকম ভাবে বিক্রি করছে। আরেকজন বাদাম বিক্রি করছে, আর মাত্র 4টে আছে, এরপরে আমি সামনের স্টেশনে নেমে যাব, আর কিন্তু থাকবে না। এই কামরায় বিক্রি করলাম আমি একসঙ্গে 10টা, আর এই 4টে আছে, এবার আমরা বিক্রি করে নেমে যাব, মাত্র 5 টাকা। উনিও কিন্তু বাদাম বিক্রি করছে। তাহলে কেউ প্রথমেই বলে দিচ্ছে 5 টাকায় বাদামের প্যাকেট, আর কেউ অত ঘুরিয়ে ফিরিয়ে বলছে। তাহলে স্বাভাবিকভাবে যে সব ঘুরিয়ে বললো, আমিও কিন্তু তাকিয়েছি, এরকম সবাই কিন্তু তাকিয়েছে। তো এইটাই হবে ইউনিক একটা স্টাইল তোমাদের গ্রহণ করতে হবে, যে তুমি কখন ডেমো দেবে, তখন কিভাবে তুমি দেবে, ঠিক আছে? আর ওইটাতেই তোমার কিন্তু নাম্বারটা অবশ্যই কিন্তু বাড়বে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি। তো সেবার যদি আর কিছু বলার থাকে বলো।
আর কিছু বলার নেই। 22-এর ইন্টারভিউ সকলে যারা আছো প্রত্যেকে ভালোভাবে দাও, ঠান্ডা মাথায় দেবে। আশা করি প্রত্যেকে তার যথা স্থান অনুযায়ী প্রত্যেকে ভালো নম্বর পাবে। এবং আশা করি প্রত্যেকে ভালো সেরাটা দিবে সবাই, আর সবাই প্র্যাকটিস করছে। আর অবশ্যই স্যারের চ্যানেলটা দেখবা, সেখান থেকে অনেকটা উপকৃত হবা, কারণ স্যারের চ্যানেলে যা প্লে লিস্টে যা ভিডিও আছে সেগুলো যদি কেউ ফলো আপ করে আমার মনে হয় আর তার কিছু লাগবে না, এবং অন্তত আমার তাই মনে হয়েছে। কারণ অত হয়তো অতগুলো আমি ভিডিও নিজে দেখতে পারি, এবং প্রত্যেকটা ভিডিও যেগুলো 2023 সালে মে মাসের আগে আমি দেখেছি, প্রত্যেকটা ভিডিও ছিল তথ্যবহুল, আলোচনা সম্পূর্ণ। মানে অত ভিডিও আমি ভাবতাম এত মুখস্থ করতে পারবো না, কিছু কিছু বেছে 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 নোট করতাম। আর ডেমোগুলো স্যারের যেগুলো আছে প্রত্যেকটা ইউনিক আছে, পতাকা থেকে শুরু করে আরো বিভিন্ন বিষয়, সেগুলো সবাই প্রত্যেকে একটু রাখবে। আর আমি চাই সবাই সফল হও, সকলের সার্বিক সাফল্য কামনা করে আমি শেষ করছি।
তাহলে এটাই বলার, তোমরা সকলেই ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের আগামী দিনের যে ইন্টারভিউ নোটিফিকেশান যদি আসে, সে কবে আসবে ধরো তুমি আমি কেউই বলতে পারবো না, পর্ষদ যেদিন জানাবে ওয়েবসাইট ফলো করতে হবে। যেদিন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে সেই দিন থেকে কিন্তু একদম খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে তোমাদের এরকম জায়গায় কিন্তু পৌঁছাতে হবে, ঠিক আছে? তো আগামী দিন তৌসিফের কর্মজীবন খুব ভালো হোক, এই শুভকামনা আমরা সবাই করি। তো এই বলেই কিন্তু এই ভিডিওটা শেষ করছি।